নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহর পয়গম্বর আদমের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে গেল। মাথার মধ্যে জান্নাতি যেই মুকুট ছিল, জান্নাতি মুকুট খুলে পড়ে গেল। আল্লাহ নিষেধ করেছেন, আপনার আমার বাবা আদম খেয়েছে। এজন্যই বলেছিলাম, আমরা মানুষ হলাম এমন, নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের লোভ বেশি। আল্লাহ যেটা নিষেধ করেছেন সেই নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের বেশি লোভ। আল্লাহ ঘুষ খাইতে নিষেধ করেছেন, কিন্তু আমাদের এক শ্রেণীর লোক ঘুষ বেশি খায়। আল্লাহ সুদ খেতে নিষেধ করেছেন, কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর লোক আল্লাহর বান্দারা সুদেই বেশি খায়। আল্লাহ নারীবাজি, ফাঁকিবাজি, যত ধরনের খারাপ কাজ আছে করতে নিষেধ করেছেন। আপনারা বলেন, আল্লাহ তাআলা যেই কাজ করতে নিষেধ করেছেন ওই কাজের প্রতি লোকের সংখ্যা বেশি না কম? অবশ্যই বেশি। আল্লাহ পয়গম্বর আদমকেও নিষেধ করলেন, যেই জিনিস থেকে আদম সেই জিনিস খেয়ে ফেলল। জান্নাতি পোশাক, জান্নাতি মুকুট মাথার থেকে খুলে পড়ল, গায়ের থেকে জান্নাতি পোশাক খুলে ফেলল, খুলে পড়ল। এবার আদম আলাইহিস সালাম, আপনার আমার বাবা জান্নাতের ভিতর উলঙ্গ হয়ে গেল। এবার লজ্জা ঢাকার জন্য পাগল হয়ে গেল। আদম আলাইহিস সালামের নাভির নিচে যে গুপ্ত অঙ্গ আছে, ওই গুপ্ত অঙ্গ, গুপ্ত জিনিস, লজ্জাস্থান আদম আলাইহিস সালাম কোনোদিন দেখেন নাই, কোনোদিন দেখেন নাই। যখনই আদম নিচে তাকাইতেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর আসত, আর ওই নূরটা ওখানে এমন ভাবে থাকতো যে ওই নূরের কারণে আদম আলাইহিস সালাম কোনোদিন তার লজ্জাস্থান দেখেন নাই। কিন্তু আজকে যখনই নিষিদ্ধ গাছের ফল আপনার আমার বাবা আদম আলাইহিস সালাম খেলেন, খাওয়ার পরে তার লজ্জাস্থানের থেকে সেই নূরটা গায়েব হয়ে গেল। এবার আদম আলাইহিস সালাম যখন নিচের দিকে তাকাইলেন, তখন তার লজ্জাস্থান তার চোখে পড়ল। আদম আলাইহিস সালাম লজ্জা পেলেন, পেরেশান হয়ে গেলেন, হায় হায় কি অবস্থা। তিনি লজ্জায় চতুর্দিকে দৌড়াদৌড়ি শুরু করলেন, না জানি আমার লজ্জাস্থান ফেরেশতারা দেখে ফেলে। হায় হায়, আদম আলাইহিস সালাম এই চিন্তা করে জান্নাতের ভিতর দৌড়ায়। আপনার আমার বাবা নবী আদম জান্নাতের ভিতর দৌড়াইতেছেন। আল্লাহ ডেকে ডেকে বলেন, আদম, তুমি কি জান্নাতের ভিতর আমার দৃষ্টি থেকে পলায়ন করে বাঁচতে পারবানি? আদম ডেকে বললেন, মালিক, আমি আপনার দৃষ্টি থেকে পলায়ন করার জন্য দৌড়াই না, আমি আমার লজ্জা স্থান ঢাকার জন্য পাগল পারা হয়ে গেছি। আমার লজ্জাস্থান তো ফেরেশতারা দেখে ফেলবে, আমার লজ্জাস্থান জান্নাতের অন্য অন্য মাখলুক দেখে ফেলবে, এই চিন্তায় আমি দৌড়াইতেছি, পেরেশান। আদম আল্লাহর কাছে কি জবাব দেবেন? কোনো জবাব নাই, কারণ আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবার বললেন, আদম জান্নাত থেকে বের হয়ে যাও। জান্নাতের ভিতর যত গাছ আছে, বাবা আদম সমস্ত গাছের কাছে পাতা চায়, আমাকে পাতা দাও, আমি আমার লজ্জাস্থান ঢাকবো। কোনো একটা জান্নাতি গাছ বাবা আদমকে পাতা দিল না। যখন বাবা আদম জান্নাত থেকে বের হয়ে যাবে, ওই মুহূর্তে ডুমুর গাছ নিজে বাবা আদম আলাইহিস সালামকে তার পক্ষ থেকে তিনটা পাতা দান করল। আর আপনার আমার বাবা নবী আদম আলাইহিস সালাম জান্নাতি ওই ডুমুর গাছের পাতা দিয়া তার লজ্জাস্থান ঢাকলেন। লজ্জাস্থান ঢেকে আল্লাহ বললেন, যাও আদম যাও, দুনিয়ায় যাও, তোমার অবস্থান তোমার এখন জান্নাতে হবে না, কারণ তুমি আমার আদেশ অমান্য করেছো। ইজতেহাদি একটা ভুল করেছে আদম, গবেষণায় ভুল হয়েছে। আদমের উচিত ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে কি জবাব আসে, যে শয়তানের প্ররোচনায় পড়ে যে ফল খেয়েছে, শয়তান যে ফল খেতে বলল, বাবা আদমের উচিত ছিল যে আল্লাহর পক্ষ থেকে কি রায় আসে, আমি খাবো কি খাবো না, জিব্রাইল কখন আসবে অপেক্ষা করা উচিত ছিল। কিন্তু বাবা আদম নিজেই গবেষণা করে ওই ফল খেয়ে ফেললেন মা হাওয়া সহ। এবার আল্লাহ বললেন, আদম যাও যাও, তোমার অবস্থান এখন জান্নাতে না, তোমার স্থান এখন দুনিয়া নামক কয়েদখানায়, দুনিয়ায় চলে যাও। আমাদের দুনিয়ার নিয়ম হলো, কোনো রাজা বাদশার কাছে দরবারে যখন কোনো প্রজা অপরাধ করে, ওই প্রজাকে বাদশাহ শাস্তি দেওয়ার জন্য কয়েদখানায় পাঠিয়ে দেয়, নিজের সামনে রাখে না, জেলে পাঠাই দেয়, যাও যাও, তোমার জন্য জেল হয়েছে। ঠিক তদ্রূপভাবে রব্বে কায়নাত কাবার মালিক আল্লাহ রব্বুল আলামিন আদমকে ডেকে বলল, আদম তুমিও যাও যাও, দুনিয়া নামক কয়েদখানায় জেলখানায় আমি আল্লাহ তোমাকে পাঠাই দিলাম, যাও। আল্লাহ নবী বলেন, দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য দুনিয়া হলো জান্নাত সমতুল্য। ভাইরা আমার, বাবাজিরা আমার, পয়গম্বর আদমকে আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন। আদম আলাইহিস সালামকে শরণদ্বীপে আল্লাহ তাআলা নামিয়ে দিলেন, আর মা হাওয়াকে আল্লাহ জেদ্দা নামাইলেন। জেদ্দা শব্দের অর্থ হলো দাদি। ভাইরা আমার, বাবাজিরা আমার, জেদ্দা থেকে শরণদ্বীপের দূরত্ব হলো 1400 কিলোমিটার। এই দুইজনকে দুই দেশে নামিয়ে দেওয়া হলো। পয়গম্বর আদম এক নয় দুই নয় 350 বছর কাঁদলেন, 350 বছর কেঁদেছেন। তাফসিরের কিতাবে মুফাসসিরিন ইকরামগণ লেখেন যে বাবা আদম এমন ভাবে কেঁদেছেন যে তার চোখ থেকে এমন পানি ঝরেছে যে তার পানি চোখের পানিতে ঝর্ণা প্রবাহিত হয়েছে, আর পশু পাখি এসে সেই পানি খেয়েছে। এ ভাই, এবার আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম দুনিয়ায় এসে কান্নাকাটি করতেছেন, চতুর্দিকে খবর ছড়িয়ে গেছে পয়গম্বর আদম দুনিয়াতে এসেছে। পয়গম্বর আদমকে দেখার জন্য বিভিন্ন পশু পাখি মাখলুকাত আসে। তিন ধরনের প্রাণী এসে বাবা আদমের শরীরে যে পাতা ছিল সেই পাতা খেয়ে গেছে। প্রথম হরিণ এসেছে। হরিণ এসে আল্লাহর পয়গম্বর আপনার আমার আদি পিতা বাবা আদমের গায়ে যেই পোশাক, যেই পাতা পরিহিত ছিল, ওখান থেকে একটা পাতা হরিণ খেয়েছে। আর হরিণের জন্য বাবা আদম দোয়া করেছেন। আদম আলাইহিস সালাম হরিণের পিঠে হাত দিয়া দোয়া করেছেন, আর তার গায়ে যে পাতা ছিল একটা পাতা হরিণী খেয়ে গেছে। তো এই পাতা খাওয়ার কারণে পাতার বরকতে যেই হরিণ পাতাটা খেয়েছে আর বাবা আদম থেকে দোয়া নিয়েছে, আদম আলাইহিস সালামের পাতা খাওয়ার কারণে আর দোয়া নেওয়ার কারণে ওই হরিণীর শরীরের মধ্যে, নাভির মধ্যে আল্লাহ মৃগ নাভি সৃষ্টি করে দিয়েছেন। আর একটা প্রাণী হলো মৌমাছি যখন খবর পাইল আদম আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর জমিনে এসেছে, পয়গাম্বরের কাছ থেকে বরকত নেওয়ার জন্য মৌমাছি আসছে। মৌমাছি আইসা যখন আদম আলাইহিস সালামের শরীরের থেকে একটা পাতা খেয়ে ফেলছে, আল্লাহ তাআলার কুদরতে ওই পাতার বরকতে আল্লাহ রব্বুল আলামিন মৌমাছির পেটের ভিতর মধু তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটা প্রাণী যেটাকে বলা হয় সামুদ্রিক গাভী, এই সামুদ্রিক গাভী যখন জানতে পারল আল্লাহর একজন পয়গম্বর দুনিয়ায় এসেছে, তখন ওই সামুদ্রিক গাভীটাও পয়গম্বর আদমকে দেখার জন্য, বরকত নেওয়ার জন্য তার কাছে আসলো। এই সামুদ্রিক গাভী পয়গম্বর আদমের কাছে এসে যখন তার শরীর থেকে একটা পাতা খেয়ে নিল, পাতাটা খাওয়ার পরে সামুদ্রিক গাভীর শরীরে একটা বস্তু তৈরি হলো। ওই বস্তুটার নাম হলো আম্বর, সুগন্ধি, আম্বর জাতীয় একটা সুগন্ধি যেটা সামুদ্রিক গাভীর নাভিতে হয়। আল্লাহ তাআলা ওই পাতাটা খাওয়ার বিনিময় ওই সামুদ্রিক গাভীর ভিতর ওই সুগন্ধি তৈরি করে দিলেন আম্বর। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, সব সময় মনে রাখতে হবে আল্লাহ যেই জিনিস নিষিদ্ধ করেছেন, নিষিদ্ধ করা জিনিস আপনার আমার পয়গাম্বার, আপনার আমার বাবা যখন খেয়েছিলেন, খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত করেছেন, জান্নাত থেকে দুনিয়াতে চলে এসেছে। ঠিক তদ্রূপভাবে আমরাও যদি আল্লাহ তাআলা নিষিদ্ধ বস্তুগুলো খাই, আল্লাহ দুনিয়াতে সুদ খেতে নিষেধ করেছেন, ঘুষ খেতে নিষেধ করেছেন, আল্লাহ দুনিয়াতে হারাম খেতে নিষেধ করেছেন, আমরাও যদি আল্লাহ তাআলার নিষিদ্ধ বস্তুগুলো ভক্ষণ করি, আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত থেকে বঞ্চিত করবেন।